নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sujir pulao. তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে খুবই টেস্টি হয়। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলা যাক। প্রথমেই আমি উনান জেলে উনানের কাছে চলে এসেছি। তো কড়াইতে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটাকে গলিয়ে নেব। এবার এই ঘিয়ের মধ্যে আমি কিছুটা কাজু আর কিশমিশ ভেজে নেব। উনানের আঁচটাকে কিংবা গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে কাজু কিশমিশটাকে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। কাজুর গায়ে খুব সুন্দর একটা রং চলে এসেছে আর কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে। তো এই সময় এগুলোকে তুলে নিতে হবে। এবার চিনির রস একটা তৈরি করে নেব। তার জন্য এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এবার এই এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়ে দেব। চিনির এই শিরাটাকে খুব বেশি মোটা করার বা ঘন করার দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। তো চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ অপেক্ষা করব। চিনি গলে গেছে, এবার এর মধ্যে আমি তিনটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার চিনির রসটাকে কিন্তু আমি নামিয়ে নেব। আর চিনির রসটাকে নামিয়ে নেওয়ার পর খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি, আর যে বাটির মাপ করে চিনি আর জল নিয়েছিলাম সেই একই বাটিরই মাপ করে আমি এখন দিয়ে দেবো দু বাটি দুধ। তো দু বাটি দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা আমি আগেই জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তাই বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট একটু গরম করে নেব। আজকে পোলাওটা যেহেতু আমি সুজি দিয়ে বানাবো, তাই এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তো এটা কিন্তু 10 টাকা দামের একটা প্যাকেট, এর মধ্যে আছে 200 গ্রাম সুজি। যদি আমি মাপ করি এই বাটিরই মাপে কিন্তু এক বাটি হবে। তো আমি মেপেও দেখাচ্ছি। যেরকম মাপ করে আমি দুধ নিয়েছিলাম, সুজি নিয়েছি, সেই রকমই মাপ করে কিন্তু। তো এখানে আমি এক বাটি সুজির জন্য দু বাটি নিয়েছি দুধ, আর এই বাটিরই মাপ করে কিন্তু চিনিও নিয়েছিলাম, জলও নিয়েছিলাম। তো এবার আমি এই দুধের মধ্যে সুজিটাকে অল্প অল্প করে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। যদি আপনারা অল্প করে এই পোলাওটা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এই হাফ বাটি অর্থাৎ 10 টাকা সুজির প্যাকেট থেকে হাফ প্যাকেট অর্থাৎ 5 টাকা সুজি দিয়েও কিন্তু আপনারা পোলাওটা তৈরি করে নিতে পারবেন।
আবার সুজির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। তো এবার আমি জাল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর জাল দিতে থাকলেই কিন্তু পুরো সুজিটাই দুধটাকে টেনে নেবে। শুকনো হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এইভাবে নেড়ে নেড়ে কিন্তু আরেকটু এই দুধটাকে পুরোটাই টানিয়ে নিতে হবে, নিয়ে একদম ডোর মতো করে নিতে হবে। কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে দেখুন, কড়া ছেড়ে উঠে আসছে। তো এই সময় আমি একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি, নিয়ে সুজিটাকে ঠান্ডা হতে দেব। সুজির ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। একটু গরম থাকতে থাকতে যদি আমরা মেখে নিই তাহলে খুব ভালোভাবে কিন্তু মাখা যায়। তো আমি দিয়ে দেব 1 চামচের মতো ঘি,
ও বাবা, খুব গরম, খুব গরম।
আর দিয়ে দেব 3 থেকে 4 চামচ ময়দা। 4 চামচ দিলাম, বেশি দিলাম না। তো এইরকম ঘি আর ময়দাটাকে এবার আমি সুজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। বেশি ময়দা কিন্তু দিতে যাবেন না, এরকম অল্প করে দিয়ে দেবেন। এবার ভালো করে শুধু মাখিয়ে নিতে হবে। একটু গরম থাকতে থাকতে কিন্তু মাখালে মাখানোটা ভালো যায়। ডোটা আমি একদম ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। ছোট বলতে ঠিক এরকম বড় থাকবে, তো এরকমভাবে কয়েকটা লেচি করে নেব, যে কটা হয়। 4টে লেচি এখান থেকে হবে। তো এবার পোলাওগুলো ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট গ্রেটার। আর এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। গ্রেটারটাকে ঠিক তেলের ওপরে এইভাবে ধরে আর এইরকমভাবে ওপর থেকে ঘষতে হবে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে এইভাবে চাপ দিতে থাকতে হবে। কিছুক্ষণ এইভাবে চাপ দিতে দিতে কিন্তু পোলাওগুলো এমনিই তৈরি হয়ে যাবে। এই দেখুন পড়া শুরু হয়ে গেছে, কত তাড়াতাড়ি আর কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার আমি যদি ওপর থেকে একটু এইভাবে ধাক্কা দিতে থাকি সবগুলোই পড়ে যাবে। এগুলোকে তেলে দেওয়ার পর বেশিক্ষণ ভাজার দরকার নেই, যেহেতু পোলাও সাদা হবে সেজন্য কিন্তু আমি বেশি লাল করে ভাজবো না, 2 থেকে 3 মিনিট এরকমভাবে ভেজে নিলেই হবে। তো এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আরও একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওপর থেকে গ্রেটারটাকে ধরে ঠিক এইভাবে কিন্তু ওপর থেকে নিচের দিকে একভাবে একদিক দিয়ে এইভাবে ঘষতে হবে। প্রথমে এইভাবে কিছুক্ষণ ঘষতে হবে, তারপরে কিন্তু পড়া শুরু হবে। এবারে একটু এইভাবে ঝাড়া দিচ্ছে, এতে করে কমে যাবে। আবারও ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেব। বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু লাল রংটা চলে আসবে, তাই সাদা রং থাকতে থাকতেই তুলে নিতে হবে। সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি যে চিনির রসটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটা প্রথমে দিয়ে দিচ্ছি। এই চিনির রসটা কিন্তু তৈরি করার পর একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো চিনির রসটা আমার ঠান্ডাই আছে, তো এবার দিয়ে দিলাম। তো এবার আমি এই পোলাওগুলো দিয়ে দেব। চিনির রসের মধ্যে দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। বেশ অনেকটা হয়েছে ভাজতে ভাজতে। রসের সাথে একটু মিশিয়ে 5 মিনিট রেখে দেবো চাপা দিয়ে। 10 মিনিট রাখলেও হবে, কোনো অসুবিধা নেই, 5-10 মিনিট রাখলেই হবে, যাতে সুন্দরভাবে রসটা টেনে নেয়। প্রায় 10 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম রসের মধ্যে। তো এবার আমি রসটাকে ঝরিয়ে তুলে নেব, তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে রাখলে রসটা খুব সুন্দরভাবে ঝরে যাবে, একদম ঝরঝরে পোলাও তখন তৈরি হবে। এবার একটু এইভাবে ধরে থাকবো, এই দেখুন চিনির যে এক্সট্রা রসটা ছিল সেটা কিন্তু ঝরে যাচ্ছে। সুজির মিষ্টি মিষ্টি পোলাওটা দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো একইভাবে তুলে নেব।
প্লেটে করে আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, পোলাওটা দেখতে কতটা সুন্দর লাগছে। সুজি দিয়ে তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খাই, তাছাড়া অনেক ধরনের পোলাও কিন্তু আমরা খেয়েছি। তো সুজি দিয়ে এই পোলাওটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খরচটা তো খুবই কম পড়ে যায়। আপনারা তো দেখতে পেলেনই, মাত্র 10 টাকার সুজি দিয়ে এত সুন্দর পোলাও কিন্তু আমি বানিয়ে ফেললাম। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বাড়ির যে কারোর যখন ইচ্ছা করবে একটু মিষ্টি খেতে, তখনই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই সুজির পোলাওটা বানিয়ে দিতে পারবেন। আর যাকে একবার বানিয়ে খাবেন সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।